দুটো দুই বাজে, এতক্ষণ ধরে একটা অর্ডার মারলাম। তো গাইজ আজকের এই প্রথম অর্ডার আমি নিয়ে চলে এসেছি অনেকটা দূরে। ফাইনালি আমাদের এই আইআইটির ভেতরে এন্টার করে গেছি।
Good morning guys, welcome to my vlog. তো আজকে ব্লগটা শুরু হচ্ছে এই যে মাঠের থেকে, মাঠে বসেছিলাম এতক্ষণ, তো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। সাড়ে আটটার মতো বাজে। বাকি আজকের থেকে আমার ডিউটি চালু। তো তোমরা অনেকে হয়তো জানো না যে আমি কি কাজ করি, তো আজকে ব্লগে ভাবলাম শেয়ার করেই দিই। তো গাইজ, আমি ইউটিউব তো আমার স্বপ্ন, ইউটিউব তো আছেই, তার সাথে সাথে আমি যেটা করি সেটা হচ্ছে জোম্যাটো ডেলিভারি। তো পার্ট টাইমের জন্য আমি সেটাই চুজ করলাম, কেননা আমি এর আগেও কাজ অন্য অন্যান্য অনেক কাজ করেছি, কিন্তু মানে সেগুলোর সাথে না ইউটিউবের টাইম দিতে পারছিলাম না। তো যার জন্য ভাবলাম যে হবে না, ওরকমভাবে তো ইউটিউব চলবে না, না সপ্তাহে একদিন দুদিন ছুটি পাবো, ওদের কী আর ভিডিও দেবো তোমাদের জন্য, যার জন্য অনেক কাজই আমি ছেড়ে দিয়েছি। তো এখন বর্তমানে আমি জোম্যাটো ডেলিভারি করছি, যেটা আমার নিজের ইচ্ছা মতো আমি কাজ করতে পারি, যখন ইচ্ছে চাই আমি তখন কাজ করতে পারি। তাই আমার মনে হলো যে এটাই বেস্ট। তো বাকি ইউটিউব তো আছেই, ইউটিউব জন্যই সব কিছু। তো আজকে যাব কাজে, অনেক দিন পর, অনেক দিন বলতে প্রায় এক দুশো এক সপ্তাহের মতো আমি ঘরে ছুটিতে ছিলাম। শরীরটা একটু খারাপ, বলছিলাম যে আমার ঘাড়ে স্পন্ডিলাইসিস হয়েছে, তো ডক্টর বারণ করেছিল গাড়ি ফাড়ি চালাতে বেশি। বাকি তোমাদের আজকে আইআইটি ট্যুর দেবো, আমাদের এখানকার যে আইআইটি আছে, তো সেই আইআইটি ট্যুর দেবো তোমাদেরকে।
কিরে চাটা খাইছিস নাকি একটু চা দেবো কাপে করে? হ্যাঁ হ্যাঁ, এটা কি? হ্যাঁ হ্যাঁ খাবি নাকি একটু কাপে প্লেটে করে চা, দুটা বিস্কুট দিয়ে খাবি না? যা বাড়ি যা। তো আজকে ব্রেকফাস্ট ছোলা সিদ্ধ, শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা স্যালাড।
তো চলো মাস্ত হেলদি হেলদি খাবার খাওয়া যাক।
সাড়ে নটা বাজে, এখন স্নান করব। তোমাদেরকে বললাম তো আজকে যে কাজে যাব, তাই আজকে একটু তাড়াহুড়ার মধ্যে সব কিছু করতে হচ্ছে। এতক্ষণ বসে বসে ব্লগটা এডিট করছিলাম যেটুকু সময় ছিল। তো চলো স্নান টান করি, কাজে যাব। বাকি আজকে তো এক্সপিরিয়েন্স নতুন হবেই তোমাদেরকে আইআইটি ট্যুর। তো গাইস বারোটা বেজে গেছে অলরেডি, আর আমারও টাইম হয়ে গেছে, তাই রেডি হয়ে গেছি, এখন বেরাচ্ছি কাজে। তো বাকি অর্ডার ঢুকে যেতে পারে যে কোনো সময়। তো চলো যাওয়া যাক, একবারে স্পটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস আজকের প্রথম অর্ডার আমার চলে এসেছে, সেটাও আবার সত্তর টাকার। আইআইটির ভেতরে না, আইআইটির বাইরে আছে, এখান থেকে হবে সাত ছয় সাত কিলোমিটার দূরে হবে। তো চলো অর্ডারটা এখান থেকে রেস্টুরেন্ট থেকে পিক করি, তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়িয়ে আছি রেস্টুরেন্টের সামনে, তো কথা বললাম রেস্টুরেন্টে, প্রায় এখনও আধ ঘন্টা লাগবে অর্ডারটা হতে। তো গাইস আজকের এই প্রথম অর্ডার আমি নিয়ে চলে এসেছি, অনেকটা দূরে আসলাম। তো চলো অর্ডারটা ডেলিভারি করি, কাস্টমারকে এখন ফোন করতে হবে। চলো। তো গাইস আজকের প্রথম অর্ডার আমি ডেলিভারি করে দিলাম। তো এখন আমাকে ওয়েট করতে হবে পরের অর্ডারের জন্য। তো দেখা যাক, আমার কাছে একটাই ফোন, তাই তোমাদের দেখাতে পারছি না যে অর্ডারগুলো কীরকম আসছে। সে তো দুটো দুই বাজে, এতক্ষণ ধরে একটা অর্ডার মারলাম জাস্ট। তো এইখানে এই দোকানে একটু দাঁড়িয়েছি, হাওয়াটা চেক করবো বলে। গাড়ির হাওয়াটা মনে হয় কম আছে, হাওয়াটা কম আছে, একটু হাওয়াটা চেক করার জন্য দাঁড়িয়েছি। তো গাইস নেক্সট অর্ডার চলে এসছে আমার এই রেস্টুরেন্ট থেকে, দেখা যাক আমাকে রেস্টুরেন্ট কখন অর্ডার দেয়। এই হলো আজকে সেকেন্ড অর্ডার, রেস্টুরেন্ট থেকে নিয়ে নিয়েছি। এবার যাওয়া যাক কাস্টমার লোকেশানে, চলো। তো গাইস ফাইনালি আমাদের এই আইআইটির ভেতরে এন্টার করে গেছি।
আর গাইস এটা একটা রেস্ট্রিক্টেড জোন, এখানে সবসময় অ্যালাউ নেই ভিডিও করার। চারিদিকে সিকিউরিটি ঘুরে বেড়াচ্ছে, আর স্টুডেন্টরাও এখানে আছে আইআইটি, এখানে একটু টাফ ভিডিও করা। তো যেটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বাকি তিনটে বেজে গেছে, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। সাড়ে তিনটা বাজে, ফাইনালি বাড়ি চলে এসেছি। এতটা লেট হওয়ার কথা না, তিনটার সময় আমি বাড়ি চলে আসি। লাস্টে একটা অর্ডার পড়ে গেছে, যার জন্য একটু লেট হয়ে গেল। এখন এই যে ডিম ভাজছে, ডিমের পোচ, তো এখন এই দিয়েই খাবো। তো গাইস দশটা চল্লিশ এইমাত্র কাজ থেকে বাড়ি এলাম। সন্ধ্যার দিয়ে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। আর আজকে বাইরে ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা, আর সোয়েটারও আমি সেরকম একটা নিয়ে যাইনি, এরকম এই মানে এই সোয়েটারটা খুব একটা মোটা না। এগারোটা দশ খেয়ে উঠলাম, তবে আজকে অনেকটা লেট হয়ে গেছে খেয়ে উঠতে। বাড়ি আসলামই তো আজকে প্রায় ওই পনেরো এগারোটার দিকে বাড়ি আসলাম। তো যাই হোক, ব্লগটা আর বাড়াবো না, এখানেই শেষ করবো। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ব্লগ নিয়ে। বাই।